বিধানসভা ভোট দোরগোড়ায়, আর তার ঠিক আগেই পূর্ব মেদিনীপুরের এগরার রাজনীতিতে বড়সড় ধাক্কা। এগরা পুরসভার 1 নম্বর ওয়ার্ডের দাপুটে তৃণমূল নেতা তথা 46 পাটের বুথ সভাপতি স্নেহাশিস মাইতি, যিনি এলাকার নুপদা নামেই পরিচিত, আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টির যোগ দিলেন। দীর্ঘদিনের বিশ্বস্ত অনুগামীরা এই দল বদলে 1 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুরজ আলীর পক্ষ থেকে এক বড় ধাক্কা বলে মনে করছেন রাজনৈতিক মহল। এদিন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বিশ্বেশ্বর টুডুর হাত থেকে গেরুয়া পতাকা তুলে নেন স্নেহাশিস। বিজেপিতে যোগ দিয়ে শাসক দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি। আপনাদের আবারও জানিয়ে রাখি, বিধানসভা ভোট দোরগোড়ায়, আর তার ঠিক আগেই পূর্ব মেদিনীপুরের এগরার রাজনীতিতে বড়সড় ধাক্কা। এগরার পুরসভার 1 নম্বর ওয়ার্ডের দাপুটে তৃণমূল নেতা তথা 46 পাটের বুথ সভাপতি স্নেহাশিস মাইতি আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। দীর্ঘদিনের বিশ্বস্ত অনুগামীরা এই দলবদল 1 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুরজ আলীর পক্ষ থেকে এক বড় ধাক্কা বলে মনে করছে রাজনৈতিক মহল। এদিন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বিশ্বেশ্বর টুডুর হাত থেকে গেরুয়া পতাকা তুলে নেন স্নেহাশিস। বিজেপিতে যোগ দিয়ে শাসক দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন তিনি।
1 নম্বর ওয়ার্ডের একজন বুথ সভাপতি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো, কি বলবেন?
দেখুন, প্রথমে বলি যে এগরার পৌরসভা যা পরিস্থিতি আছে সেখানে তৃণমূল কংগ্রেসের নেতারাও বুঝতে পারছে আর কর্মীরাও বুঝতে পারছে যে তাতে উপর থেকে তাদের কণ্ঠরোধ করা হচ্ছে। সবারই ব্যক্তি স্বাধীনতা থাকে, আবার সবারই সেই সহৃদয় ব্যক্তি থাকে বা তাদের মধ্যে জাগরণ ঘটে। তো স্বাভাবিকভাবে যারা তৃণমূল কংগ্রেস করলেও যারা অন্যায়, দুর্নীতি কিংবা বিভিন্ন দিক থেকে আওয়াজ তুলেছে, বরাবর তৃণমূল কংগ্রেস তাদের সাইড করে দিয়েছে। তো ওনারা চান যে ওনাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষ সেবা বা দেশ সেবা করার। তো সেই পরিপ্রেক্ষিতে তারা যখন সেই কাজটা করেন, সেখানে দেখা যায় তৃণমূল কংগ্রেস বাধা দেয়, প্রকৃতপক্ষে তারা কাজ করতে পারেন না। তো এখানে সেই প্ল্যাটফর্ম বিজেপি তাদেরকে দিয়েছে যে এখানে মানুষকে যদি সহযোগিতা করার কোনো ইচ্ছা থাকে বা মানুষকে সহযোগিতা করার যদি কোনো চিন্তাভাবনা থাকে, সেহেতু আপনি বিজেপিতে আসুন, মানুষের সেবা করুন।